কলামিস্ট এবং বুদ্ধিজীবী ডক্টর মাহবুব হাসানকে বক্তব্য রাখবার জন্য। তিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘক্ষণ ধরে আলোচনা শুনছিলাম এবং আপনারাও তো শুনছিলেন। শোনার পর মনে হলো যে আমার আর কোনো কিছু বলার দরকার নেই। বিশেষ করে আজাদ ভাই এবং আব্দুল হাই শিকদার আমার বন্ধু যে ভিভিডলি আলোচনা করেছেন আমাদের বাংলা সাহিত্যের যে অনুপুঙ্খ বিষয় আশয় নিয়ে, তারপরে আমি সেগুলো আর রিপিট করতে চাই না। আমি খুব সংক্ষেপে, কারণ দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, এই জন্য আর রিপিট করবো না। আমি দু একটা প্রস্তাবনা দেব ফররুখ ফাউন্ডেশনের কর্মকর্তাদের, যাতে এই কবিকে আমরা নতুনভাবে চিনতে পারি। ফররুখকে একটি চাপা গলির ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাদের ইউরোপিয়ান যে আধুনিকতার যারা ছিল, যারা এই দেশে আমদানি করেছিলেন, তারা তাকে একটা চাপা গলির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, যেটা একই সঙ্গে করেছিলেন জসীমউদ্দিনকে নিয়ে। জসীমউদ্দিন যে কত বড় কবি এবং এই দেশের মাটির মানুষ এবং কত আধুনিক, সেটা যদি বিশ্লেষণ না করা হয় তাহলে মনে হবে যে তিনি পল্লী গ্রামের ছড়ার লেখক বা পল্লী জীবনকে তিনি গেঁথে তুলেছেন। ওই যে আমরা আমাদের প্রজ্ঞাবানদের কথা যখন শুনি এবং মনে করি যে হ্যাঁ, উনি যা বলেছেন, ওনারা যা বলেছেন সেটাই ঠিক, আসলে সেই প্রজ্ঞাবানরা অনেক কিছুই লুকিয়ে যান নিজেদের ব্যক্তিগত স্বার্থে, গোষ্ঠীগত স্বার্থে, সম্প্রদায়গত স্বার্থে। এই স্বার্থবাদিতার কারণেই আমরা অনেক সময় ভুল বুঝি। জসীমউদ্দিনকে পল্লী কবি বলি, ফররুখকে বলি ইসলামী কবি বা ইসলাম রেনেসাঁর কবি। আমরা যদি আমাদের সংস্কৃতিকে মানে কালচারকে যদি আমরা বিবেচনায় নিয়ে বসি, তাহলে দেখব এই পৃথিবীর সমস্ত কালচারের মূল গোড়া হলো যে সভ্যতাগুলো, সেই সভ্যতাগুলোর মৌলিক বিষয় হলো মানবতা।
মানুষের প্রতি মানুষের দায়িত্ববোধ এবং সাম্য, যা আমাদের চেতনাকে নতুন করে গড়ে তোলে। এখন আমরা যদি ধরেন সংস্কৃতিকে বলি যে সব সভ্যতার সমস্ত উপাদানগুলো, উপকরণগুলো যদি আমাদের নিজস্ব সম্পদ হয়, তাহলে ফররুখ আহমদ প্রাক ইসলামী যুগের যে লোকগাথা, লোকসম্পদ তা ব্যবহার করেছেন, তাকে আমরা দূরবর্তী কোনো সংস্কৃতির বিষয় বলে মনে করব কেন? মনে করব বা মনে করি এই কারণে যে আমাদের উপরে ভূত নাজিল হয়েছে বা ভূত চেপে বসেছে, মিথ্যা, যে মিথ্যা ইউরোপিয়ান মিথ্যা আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই চিন্তা থেকে, সেই ধারণা থেকে, সেই ধারায় আমরা নিজেদেরকে আধুনিক বলে বিবেচনা করি। আমরা যদি ইউরোপিয়ান সাহিত্যের গীতে না গাই, আমরা যদি সাহিত্যের সেই সব উপাদান উপকরণগুলোকে যদি রিকগনাইজ না করি, সেই পথে না চলি, তাহলে আমরা অনাধুনিক হয়ে যাব। প্রবলেম হলো এখানে। কালচারাল হেজেমনি বলে যে শব্দটা আমরা জানি, বা কালচারাল হেজেমনি যেভাবে আমরা বলি না কেন, এই জিনিসটা আমাদের চিন্তার ক্ষেত্রে, আমাদের মননের ক্ষেত্রে এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যেন মনে হয় যে ওর বাইরে যদি আমি যাই তাহলে আমার চিন্তার প্রবাহ ডিরেলড হয়ে যাবে, মানে আমরা চ্যুত হয়ে যাব, আমরা সমাজচ্যুতি যেরকম হয় ওইরকম সমাজচ্যুতি হয়ে যাব। ফররুখ আহমেদ, ফররুখ আহমদ, আমরা অনেক সময় ভুল করি আহমদকে আহমেদ বলি, কারণ এই দুটোই চালু আছে আমাদের দেশে। ফররুখ আহমদ ব্যক্তিগত জীবনে বাংলা ভাষা ও সাহিত্যের একজন দূরদর্শী মানুষ ছিলেন না, তিনি আমাদের চৈতন্যের যে মূল প্রবাহ, যে চিন্তাধারার যে বিষয় আশয়গুলো, আর আমাদের সাংস্কৃতিক যে প্রবাহ, তার প্রধানতম কবি। সেটা যে কোনো বিবেচনায় যদি ই করে, ধরেন আমরা যদি চিত্রকল্পের কথা বলি, তার কবিতার চিত্রকল্পগুলো যদি করি, তাহলে দেখব যে নজরুলের পরে একমাত্র তিনি প্রধান কবি, কারণ তার চিত্রকল্পগুলো প্রচলিত ধারার অনুসরণ বা অনুকরণী নয়। নজরুল যেমন রবীন্দ্রনাথের সময়কালে এবং তার পরবর্তী কবি হিসেবে বাংলা সাহিত্যে আবির্ভাব হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন, রবীন্দ্র অনুকারীরা কিন্তু তাকে মেনে নেয়নি, কিন্তু রবীন্দ্রনাথ ঠিকই বুঝতে পেরেছেন যে তার ভাষা যেমন আলাদা, তার চিত্রকল্প যেমন আলাদা, তার চিন্তা যেমন আলাদা, তার সমস্ত কিছুই আলাদা। তিনি বাংলা ভাষার প্রধান কবি, এটা রবীন্দ্রনাথ বুঝেছিলেন। ঠিক একইভাবে আমাদের বুঝতে হবে, তিনি সেই আধুনিকতার বাইরে এসে আকরণগতভাবে না, স্ট্রাকচারাল নয়, কিন্তু প্রকরণ কলার দিক থেকে তিনি যে ভিন্নতম মাত্রা যোগ করেছেন সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। সেই উপলব্ধিকে যদি আমরা সত্যিকার অর্থেই মানে তুলে ধরতে পারি আমাদের সংস্কৃতিতে, আমাদের চিন্তাধারায়, আমাদের মননে, আমাদের মানসিকতায়, তাহলে কিন্তু ফররুখকে আসলে সুবিবেচনায় নিয়ে আসতে পারি। এই জন্যই ফররুখকে নিয়ে নতুন বয়ান, ন্যারেটিভস তৈরি করতে হবে। আমরা এই ন্যারেটিভসগুলো আমরা কখনোই এটা বিবেচনা করিনি, তার ব্যাপারে করিনি, করা উচিত। এই একটি কথা। আর দ্বিতীয় কথা হলো ফররুখ গবেষণা ফাউন্ডেশন। তো ফররুখ গবেষণা ফাউন্ডেশনের গবেষণাগুলো কোথায়? এটা আমি ফাউন্ডেশনের যারা নির্মাতা, যারা পরিচালক, যারা এটার কাজ করেন তাদের কাছে আমি জিজ্ঞেস করছি। গবেষণা যদি না করেন ফররুখের কবিতা নিয়ে, তার সাহিত্য নিয়ে, তার চিন্তা নিয়ে, তার ধারণা নিয়ে, তার সংস্কৃতি নিয়ে, তাহলে তো আমরা জানতে পারবো না। আমরা এইদিকে তার জন্মদিনে বা তার মৃত্যুবার্ষিকী পালন করব এবং এইরকম বক্তৃতা দেবো এবং তারপর শেষ, সারা বছর আর কোনো তারই থাকবে না। আমরা যারা কাজ করতে চাই, কিছুটা সামান্য হলেও কাজ করতে চাই, তারা চায় যে কিভাবে ফররুখ বড় কবি, কিভাবে তিনি নতুন জীবন, নতুন সাহিত্য জীবন তৈরি করেছেন, সেটার ফলাফল কোথায় সেটা আমরা দেখতে চাই। ফররুখ গবেষণা ফাউন্ডেশনের দ্বারা প্রকাশিত গ্রন্থ থেকে, প্রকাশনা থেকে আমি আবেদন জানাবো এই ফাউন্ডেশনের যারা পরিচালক তাদের কাছে যে আপনারা এই অনুষ্ঠানের পাশাপাশি গবেষণামূলক পত্রিকা, জার্নাল বের করেন এবং আহ্বান করেন মিনিমাম একশো জন গবেষককে যারা বিভিন্ন তাদের গবেষণার মাধ্যমে ফররুখ আহমদকে তুলে ধরবেন নতুনভাবে, নতুন মাত্রায়। এই কাজ ছাড়া ফররুখকে জনসমক্ষে তুলে আনা সম্ভব না। আব্দুল হাই শিকদার অনেক মানে ইতিহাসের বাঁকগুলো দেখিয়ে গেছেন আমাদের বক্তৃতায়, এইগুলো বইয়ে পুস্তকেও আছে, এগুলো ইতিহাসের অংশ। কিন্তু সৃষ্টিশীল কবিতায় সৃষ্টিশীল।